কোন বিধায়ক তৃণমূলের বিরোধিতা করেছে?
তিনি হচ্ছেন কৃষ্ণ কল্যাণী।
এইসব লোক কখন কোন দলে থাকে তার কোনো ঠিক নেই, তাদের আবার বক্তব্য।
আজ সন্তোষ মিত্র স্কোয়ারের পরিবর্তন যাত্রার মধ্যে দিয়ে বিসর্জন যাত্রা বিসর্জন শুরু হচ্ছে।
শমীকদা, একটা প্রশ্ন এই মুহূর্তে।
এই দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে এই এই যে পরিবর্তন যাত্রা, কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ মনস্থির করে ফেলেছে যে তারা তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে। এই নির্বাচনের যে কমান্ড, সেটা কোনো রাজনৈতিক দলের হাতে আর মোটামুটি নেই। গণতন্ত্রে মানুষই সবচেয়ে বড় শক্তিশালী, আর তৃণমূল কংগ্রেস মানুষের বিরুদ্ধে, প্রকৃতির বিরুদ্ধে, সরকারি কর্মচারীদের বিরুদ্ধে, অসংগঠিত শ্রমিকের বিরুদ্ধে, প্রান্তিক মানুষের বিরুদ্ধে, মহিলাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তাই মানুষ আর সংঘবদ্ধ হয়ে তৃণমূলকে বিসর্জন দিয়ে দেবে।
না, আজকে আজকের এই পরিবর্তন যাত্রা এবং এই প্রথম দেখা যাচ্ছে সরাসরি আপনারা যুক্ত হচ্ছেন, এই যে বাংলার একটা পরিবর্তনের ধারা ছাব্বিশের মধ্যে দিয়ে আসছে, এই বিষয়ে কি বলবেন?
না না, আমরা পশ্চিমবঙ্গের মানুষ আমাদের দায়িত্ব দিয়েছেন তৃণমূলকে সরিয়ে দেবার। বিগত নির্বাচনগুলোতে মানুষ একটা বাইনারি সেট করে দিয়েছে যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি, তাই এই লড়াই তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই। আমরা সকলকে আহ্বান করছি যে কিছুদিনের জন্য তাদের মতাদর্শটা তারা হৃদয়ে রেখে দিন, তাদের পতাকাটা একটু ওপরে তুলে রেখে দিন বাড়ির, নামুন, তৃণমূলকে সরান, তারপর যে যার পথ বেছে নেবেন।
শমীকদা, একটা শেষ প্রশ্ন, যে হাতে পুজেছিলাম আমি শিবশূল পানি, সে হাতে পুজিব কেমনে চ্যাংমুড়ি গানে। সেই লক্ষিন্দর বেহুলা এবং আমরা যে পুরাণে কথাগুলো খুঁজে পাই একই রকম ভাবে একই চিত্র ধরা পড়ছে পশ্চিমবঙ্গের মাটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে।
পশ্চিমবঙ্গের মাটিতে যদি এটা ধরা পড়ে, আপনি আপনার মতো করে ব্যাখ্যা করছেন, কিন্তু মানুষ প্রশ্ন তুলতে পারে, আর মানুষ মানুষের প্রশ্নের উত্তর মানুষই দেয়।
না, আমি ব্যাখ্যা করব, মানুষ প্রশ্ন তুলছে এই কথাগুলো।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একটা গভীর অসুখ, একটা সামাজিক ব্যাধি, গোটা সমাজ একটা খোলা বাজার, কার্যত এখানে সার্ভাইভাল অফ the ফিটেস্টই চলছে। একটা জঙ্গল রাজ বললেও কম বলা হয়। আইনের শাসনের বিলুপ্তি হয়ে গেছে, এবার যে যার মতো করে করছে। তবে তৃণমূল চলে যাবে।
তৃণমূল বলছে তৃণমূল বলছে এরা সস্তার
এইবারে পরিবর্তনের যাত্রা
বঙ্গ বিজেপির রাজ্য
রাজনীতি করছে।
থেকে কি আপনারা সেই
সভাপতি।
তাতে কি হয়েছে?
ডাক দিচ্ছেন?
অপরাধ হয়েছে?
না, পুজো শেষ হলো, বিজেপির তরফ থেকে রাজ্য মায়ের কাছে কি চাইবেন?
হ্যাঁ,
মা কৈলাসে পাড়ি দিচ্ছে, মায়ের কাছে কি চাইবেন?
সকলের মঙ্গল করুন, সকলের ভালো হোক, পশ্চিমবঙ্গবাসী ভালো হোক, পশ্চিমবঙ্গবাসীর ভালো হোক,
পরিবর্তন যাত্রা থেকে কি
তৃণমূল
সবাই সুখে শান্তিতে থাকুক, রাজ্যে বিনিয়োগ আসুক, কর্মসংস্থান তৈরি হোক। যারা দীর্ঘদিন রাস্তায় বসে আছে প্রতারিত মেধা নিয়ে, তারা বিচার পাক। আরজিকরের যে মেয়েটির পিতামাতা এখনো বিভিন্ন দরজায় দরজায় ঘুরছেন, যাদের আবেগকে পশ্চিমবঙ্গের মানুষ একদিন স্পর্শ করেছিলেন, সেই তদন্তেরও রহস্যভেদ করতে পারুক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এটাই চাওয়ার।
পরিবর্তন যাত্রা?
মনুষ্যরূপী
আর
তৃণমূল বলছে সস্তার রাজনীতি করছে।
মনুষ্যরূপী অসুর মানুষরূপী।
শহর বলা হচ্ছে কলকাতা, নিরাপত্তম শহর কলকাতা, কিভাবে দেখছেন?
Joke of the year. এনসিআরবির কাছে রাজ্য সরকার যে তথ্য জমা দেয় তারই উপরে ভিত্তি করে এনসিআরবি রিপোর্ট দেয়, তো তার সেই জন্যই আজকে সেফেস্ট সিটি হয়ে গেছে পশ্চিমবঙ্গ। আমরা তো সবাই থেকেই এগিয়ে। আমাদের কৃষকদের রোজগার তিন গুণ, স্টেট জিডিপি ন্যাশনাল জিডিপির থেকে বেশি, কিন্তু প্রতিদিন ট্রেন ভর্তি করে লোক ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে কাজের খোঁজে।
পরপর চারবার
যেখানেই বাড়ি ভেঙে পড়ছে তার তলায় পশ্চিমবঙ্গের শ্রমিক। আর না
সজল ঘোষ বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের আসতে বলেছেন, রাজনীতি দূরে রেখে।
পরপর চারবার
সিপিএম, কংগ্রেস তারা আসবে বলে আপনি মনে করেন? আপনারা যারা বিরোধী পরিসরে রয়েছেন।
কে আসবে কে আসবে না সেটা বড় কথা নয়, আমরা আমাদের দায়িত্ব পালন করছি। যখন একটা সরকার ক্ষমতায় আসে, সে ক্ষমতায় আসার পর সেই সরকারটা কোনো দলের থাকে না, সেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার হয়ে যায়। কিন্তু যদিও এই সরকারটা রাজ্য সরকার হয়ে উঠতে পারেনি, তৃণমূল কংগ্রেস সরকার। আর মানুষ যেহেতু একটা বাইনারি সেট করে আমাদের দায়িত্ব দিয়েছেন তৃণমূলকে সরাতে, তো সেই জন্য আমরা চাইছি Congress, Trinamool, C P M, Forward Bloc, R S P, যে যেখানে ছোট বড় আছেন সবাই আসুন, আগে তৃণমূল কংগ্রেসকে সরান। এটা যে এখানে যে ঘটনা ঘটেছে অপারেশন সিন্দুর, যা নিয়ে শুধু দেশের নয় সারা পৃথিবীর যারা ভারতীয় বংশোদ্ভূত আছেন, যারা অনাবাসী ভারতীয় আছেন, সেটাকে তারা উদযাপন করছেন। সারা ভারতবর্ষে যেটাকে নিয়ে মানুষ গর্ববোধ করছেন, সেনাবাহিনীর প্রতি সম্মান জানাচ্ছেন, সেটাকে সম্মান জানাতে, দেশের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাতে যদি এটা দুর্গাপুজো হয়ে থাকে, তা থিম তৈরি করা হয়, সেটা কি অপরাধ? এটা কি দেশদ্রোহিতা যে আজকে পুলিশ এই অবস্থায় এই পুজোকে নিয়ে কিভাবে লাগাতার তার বিরুদ্ধে করছে, তারই প্রতিবাদ করতে আমরা এসেছি।
বারে বারে বলেছেন আমি।